যারা রাসূলুল্লাহরে স্বচক্ষে দেখছেন, দেখিয়া আল্লাহর রসুলরে রসুল হিসাবে মানিয়া এরা রাসূলুল্লাহর কাছে ঈমান আনছেন, এরা হইলা গিয়া সাহাবী। সুবহানাল্লাহ। সাহাবীরে যারা দেখছেন, যারা সাহাবীরে দেখছেন নবীজিরে পাইছেন না, এরা হইলা গিয়া তাবি। যারা সাহাবিও দেখছেন না তাবি দেখছেন, এরা হইল গিয়া তবে তাবি। এটা এক এক গুরুর এক একটা দরজা, এক একটা মর্তবা আল্লাহ দান করছে। এর জন্য বিশেষ করিয়া আমরা সাহাবিও দেখলাম না, তাবিও দেখলাম না, তবে তাবিও দেখলাম না, আইম্মাও আমরা দেখলাম না, মুস্তাহিদুল সারা দেখলাম না। আমরা জিন্দগিত পাইছি উলামা মুফাসসির, বলা না আইম্মা ইমাম হল আমরা পাইছি না। পাইছিলাম নি বলে আমরা আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম হাম্বল। আমরা যেন মজহব যেটা মানি, মজহব মানা ফরজ। মজহব আমরা মানি না, না মানি, মজহব মানতে লাগবো। মজহব যদি কেউ যে কোনো একজন ইমাম রে হেম মানত হয়, ইমাম আবু হানিফা আমরা সাইটে বেশি ইমাম আবু হানিফা। আপনি বাংলাদেশ গেলে দেখবা, মহারাষ্ট্র মুম্বাই গেলে দেখবা, সৌদিত গেলে দেখবা, শাফিঈ মজহবর মানুষ আছে, শাফিঈ মজহবর মানুষ আছে। এর জন্য বিশেষ করিয়া এটা মাসলা মানে আমরা আবু হানিফার অনুসারীরা ইমাম শাফির একজন ইমাম যদি তখন তার পিছনে ইক্তেদা করা জায়েজ আছে, তার পিছনে ইক্তেদা করা জায়েজ আছে মানে। কিন্তু লা মজহবি যারা আছে, যারা মজহব মানে না, ইমাম মানে না, এরার পিছনে আমরা ইক্তেদা জায়েজ নাই। খেয়াল করবা, এক করে কইতে পারেন, শুনবা কোনোদিন এটা বেমার আইব আমরা দেশ কিছু জায়গাত পাইবা, এরা মজহব মানে না। মজহব কি? মজহব না মানলে শরীয়তর মাসলাগুলা ইস্তেমবাত করা সম্ভব হইব না কোন যায়? জি না। যার কারণে বিশেষ করিয়া মজহব যারা মানেন না, লা মজহবি, এরার উপরে আমরা এরার পিছনে ইক্তেদা করা আমরা লাগে জায়েজ নাই। ইক্তেদা করলে নামাজ হইতো না। খুব হুশ করিয়া খেয়াল করবা, লা মজহবি কোনোখানে দেখুন যদি এরার পিছনে আমরা ইক্তেদা করতাম না। এর জন্য মাহতারাম হাজিরিন কেরাম, মসজিদ যেটা আপনারা এখানে বানানি হয়েছে, একদিন না একদিন মসজিদ রে হয়তো বাঙ্গি আবার নিজ হাতে সুন্দর করে বানাইবার লাগে চেষ্টা করবা, করবাই না না বানাইবা, সুন্দর করে বানাইতা তো খেয়াল আছে না। আল্লাহর গরর কম আল্লাহ তান কুদরত দিয়ে সাহায্য করব, কিন্তু আমরা সারায় একটু মেহনত করা লাগবো, পরিশ্রম না করলে হইতো না।
আপনার যত টাকা থাকুক, মেহনত না করলে আপনার বাড়িত গড় হইতো না। মেহনত সারা করা লাগে। মেহনত করিয়া টাকা পয়সা রেডি করিয়া কাজও লাগতে লাগে, গড়ও লাগতে লাগে, ঠিক তদ্রুপ হলা মেহনতর দরকার। আমরা ওলা জিন্দগির মধ্যে মসজিদ যেগুলা আমরা জায়গা জায়গায় বানানি হয়েছে, কিন্তু মসজিদ বানাইতে হইলে মেহনতর দরকার। মসজিদ শব্দের অর্থ হইল মসজিদুন সজদা দেওয়ার স্থান। মসজিদুন যে শব্দ আইছে দেওয়ার অর্থ হইল গিয়ে সজদা দেওয়ার স্থান। ইনু আমরা খালি সম্মানী মাথা লাগাইয়া আল্লাহর কুদরতর ভাইয়ের মধ্যে আমরা কি করি? সজিদা করি। আল্লাহর কুদরতর ভাগ লাগাইয়া আমরা সজিদা করি। এর জন্য আমার হয়েছে তোরা ইঙ্গিত দিয়া মসজিদের গুরুত্ব নিয়ে থোড়া আলোচনা, মসজিদের ফজিলত ইনশাল্লাহ এক একজন উলামায়ে কেরামগলরে এক একটা বিষয়ের উপরে আলোচনা দেওয়া হয়, এটা খুবই বালা বালা। এর জন্য মসজিদের থোড়া ফজিলত, থোড়া গুরুত্ব আমি আপনার সামনে পেশ করবো। আল্লাহ তৌফিক দিতে সবে হোক, আল্লাহুম্মা আমিন। এই যে মসজিদ, এই মসজিদর কিবলা আপনার কিবলা, আমার কিবলা, আমরা সবর কিবলা হইল কি? কাবা। আমরা কিবলা কোন দিকে? পশ্চিম দিকে। দিক হইল পশ্চিম, কিন্তু কিবলা হইল গিয়ে কাবা। খেয়াল করব, কিবলা হইল গিয়ে কি? কাবা। সবে খেয়াল করব। যার জন্য বিশেষ করিয়া এই দুনিয়ার জমিনের মধ্যে আমরা বসবাস করিয়ার আমরা অনেক আছি কিবলারে তেমন গুরুত্ব দেই না। কিবলারে কি করি না? গুরুত্ব আমরা দেই না। এক মসজিদ আছে আমরা দেখছি না, কিন্তু আল্লাহর রসুলে সেই মসজিদ দেখছেন। এই মসজিদ কোন জায়গা? দুনিয়াত নবীর কোনো উম্মত হলে দেখা সম্ভব হয়েছে না। এই মসজিদ সাত আসমানের উপরে। সুবহানাল্লাহ। এই মসজিদ কোন জায়গা? সাত আসমানের উপরে। এই মসজিদের নাম হইল গিয়া বায়তুল মামুর। বুধবাইত্রাইন। এই মসজিদ আমার নবীয়ে দেখছ, আমার নবী গিয়ে সেই মসজিদে অংশগ্রহণ করছ। এর জন্য দয়া করিয়া মানছে না ওই উপরে যাইতো। হয় হয়, ও থোড়া উচ্চ হইব দেখ, ওগু বান্ধি লাগ শেষ হয়ে গেলে বালা, সারার দিহান ফলের গুবা খালি। আল্লাহ সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মুহতারাম হাজিরিন কেরাম, আল্লাহ পাক রব্বুল আলামিনে সর্বপ্রথম এই দুনিয়ার সৃষ্টি করছেন, মূল সময় লাগছে মাত্র 6 দিন। কিতাব লেখা দেখলাম 6 দিনের ভিতরে আল্লাহ গোটা পৃথিবীর কুল কায়নাতে আল্লাহ সৃষ্টি করছেন। এই নইলা গিয়া আল্লাহ যে আল্লাহ 6 দিনের ভিতরে কুল কায়নাত সৃষ্টি করতে পারছেন। এখানে আমরা জানা দরকার, 6 দিনে কুল কায়নাত যা কিচ্ছু আল্লাহ সৃষ্টি করছেন, আসমান, জমিন, চন্দ্র, সূর্য, পাহাড়, নদ, নদী, নালা, যা কিচ্ছু আল্লাহ সব কি করছেন 6 দিনে মাত্র সৃষ্টি করছেন। ক্ষমতা আছে নি এখানে আরসিসি ঘর বানাইতে 6 দিনে? জি না, খালি ফাউন্ডেশন কুত্তে কুত্তে দাগি 6 দিন। যত মানুষ লাগক, যদি মনে করিলে একটা মসজিদ যদি আপনার গ্রাম আখতা দিলাইছে কোনো এক মানুষের টাকা 50 লাখ দিয়া কইছে এক মাসে মসজিদ ওখান বানাও, এর বাদেও পারবা কিনা? স্ল্যাব ডালাইতে বানাইলে পারবানি? যত মেস্তরি লাগাক এর বাদেও এক মাসে ওইতো নাই, আমার ক্ষমতা হইতো, লাইন হইতা নাই, লাইন হইতা নাই। কিন্তু আল্লাহ গোটা পৃথিবী কুল কায়নাত সৃষ্টি করছেন মাত্র 6 দিনে। বুধবার সূরা জুমার ব্যাখ্যাত লেখছে, ওয়ান মনে রাখবা, এটা আমরা লাগে জানা দরকার। আল্লাহ দুনিয়া কত দিনে সৃষ্টি করছে যেসা কইতে পারতা বলে মাত্র 6 দিন দেব। তারপরে ইয়া তাকছে কি আল্লাহ পাক রব্বুল আলামিনে ফেরেশতা বানাইছেন, ফেরেশতারে সৃষ্টি করছেন, সাত আসমানের উপরে একটা মসজিদ আল্লাহ পাক রব্বুল আলামিনে বানাইছেন। এই মসজিদের নাম হলো বায়তুল মামুর। কিতাবের মধ্যে একটা সূরা আছে কোরআনের মধ্যে, ওয়াত্তুর কিতাবিম মাসতুর ফি রাক্কিম মানশুর ওয়াল বাইতুল মামুর। বায়তুল মামুর একটা মসজিদ আছে সাত আসমানের উপরে। এই মসজিদে ফেরেশতা হল যান, এই মসজিদের মধ্যে ফেরেশতা হল যান, আল্লাহর কি করেন, আল্লাহর ফাসনিগুলা শুনান, আল্লাহর হুকুম মুআফিক গিয়া মসজিদের মধ্যে সেই মসজিদের খেদমত করেন। ফেরেশতা হলে আল্লাহ পাক রব্বুল আলামিন রে ইয়াদ করেন। তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ফেরেশতা হলে জানাইলাই, আল্লাহ আপনি একটা মসজিদ বানাইছেন সাত আসমানের উপরে, আপনি কইতরা আদম জাত জমিন দিবা, আদম হল এই মসজিদের মধ্যে তো আসা সম্ভব নাই, আদম তো এই মসজিদে আসা সম্ভব নাই। আল্লাহ জানাইলাম, ও আমার ফেরেশতা হল, আদম জাত সেটার মধ্যে আসা সম্ভব না, ঠিক আছে, আমি আদমর লাগি দুনিয়ার জমিনের মধ্যে একটা মসজিদ বানাইয়ার, এই মসজিদ হইল গিয়া সর্বপ্রথম ফেরেশতা হলে বানাইছন, আল্লাহ অর্ডার করছন, এই মসজিদের নাম হইল গিয়া মসজিদুল হারাম কাবা ঘর।
কাবাঘর ফরিস্তা হলে সর্বপ্রথম বানাইছ। ও মসজিদে হারাম বানানির পরে, কাবাঘর বানানির পরে আল্লাহ কিতা কইলা ফরিস্তা হলে? ও ফরিস্তা হল জানো সাইন, তুমি দেন জানো নি মসজিদে হারাম কাবা ঘরের সুজা উপরে কি? বলে জিনা, বলে সুজা উপরে হইয়া থাকছে গিয়া বায়তুল মামুর, আর বায়তুল মামুরের সুজা উপরে হইয়া থাকছে গিয়া আরশে আজিম। একটা আর একটার লাগি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনে কি রাখছি, সম্পর্ক রাখছি। বুঝবাইতরা আরশে আজিমর সুজা নিচে বায়তুল মামুর, বায়তুল মামুরের সুজা নিচে হইল গিয়া মসজিদুল হারাম। এর লাগে মসজিদুল হারাম কাবা ঘরের ইনো গিয়া সেও যখন দোয়া করবা তখন ইনু গিয়া যে ইবাদত করবা এটার ডাইরেক্ট সম্পর্ক সুজা বায়তুল মামুর ইয়া আরশে আজিম। সুবহানাল্লাহ, একটা আর একটার সম্পর্ক। আর আল্লাহ জানায় দিছেন পৃথিবীর ঠিক মধ্যস্থলে আমি যে কাবা ঘরটা আমি আদেশ করলাম আমার ফেরেশতাগুলো বানাইছ, সেই ঘর হইয়া থাকছে গিয়া গোটা পৃথিবীর মধ্যে আমার যত আদম জাতির আরো মসজিদ বানাইবা, সারা মসজিদের সম্পর্ক নিশান থাকবো কাবার লগে। এর লাগে আপনার গ্রামের মসজিদের সম্পর্ক কাবার লাগে। কাবা ইয়া থাকছে গিয়া কিবলা, এর বাদে তেসুয়া গ্রামের হইয়া থাকছে গিয়া কিবলা, লাতুর যত মসজিদ আছে সব মসজিদের কিবলা ইয়া থাকছে গিয়া কাবা। এর লাগে কিবলারে গুরুত্ব দিতাম, কিবলা যেটা আছে কিবলারে গুরুত্ব দিতাম। আমরা কিবলার দিকে সেপ পালানিও বেয়াদবি। সেবা আছে কিবলার দিকে সেপ পালাই দিন, কিবলার দিকে সেপ পালানি বেয়াদবি। আপনি আদবর খিলাফ চললা আর বেয়াদবি করল। আল্লাহর রসুলে ফরমাইন কিবলাটা সম্পর্কে তুমি দান গুরুত্ব দাও, কিবলার দিকে ফাও রাখিও না। 2 নম্বর রাসূলুল্লাহ ফরমান কিবলার দিকে তুমি তান সেপ পালাইও না, এটা আদবের খিলাফ। আল্লাহর গড্ডা তুমি সম্মান করতাই, আল্লাহর গড়ের তুমি তাজিম রাখতাই, এর জন্য কিবলার দিকে যদি সেপ পালাও, কিবলার দিকে যদি দোকান ফাও রাখো। মসজিদ গিয়া আমরা অনেক সময় দোকান ফাও সামনে দিয়ে রাখিয়া বসিয়া থাকি। বাবুল কাবাইর ওয়া আলামাতুন নিফাক সেই বাবর মধ্যে লেখছেন আল্লাহর রাসূলে ফরমায় কিবলার দিকে ফাও রাখো ইয়া থাকছে গিয়া গুনাহ কবিরা। এর লাগে আল্লাহকে ওয়াস্তে আমরা মসজিদে গিয়া দোকান ফাও কোনো সময় কিবলার দিকে রাখতাম না, বেআদবি কর্ম আমরা, আদবর খিলাফ খাম খসলমু আমরা। এর লাগে মসজিদে গিয়া ওলা ফাও দোকান সামনে দিয়ে ওলা কোনো সময় আমরা লড়ি, বুঝাইছেন? ইলা ফাও দোকান সামনে দিয়ে আমরা দিতাম না, গুনাহ কবিরা কর্ম মসজিদর লাগে খাস করি। মসজিদ তো ইকান সজদা দেওয়ার জায়গা, নমাজ পড়ার জায়গা, নিজের বাড়ি ঘরের লাখান নাই। ইকান আউরি চললে মাতিলে ক্ষতি আছে, নিজের ঘরের লাখান জায়গা জুড়িয়া বেশ করি বইবার জায়গা নাই ইকান, খেয়াল করছেন নি? এখানে আল্লাহর ঘর, ডরাইতাম, এই ডর আমরা ভিতরে আমরা রাখতাম।
যার জন্য আল্লাহর বন্দেগান দেখেন, সেই কাবা ঘর যেটা আছে, কাবা ঘর আমরার কিবলা। আমাদের দেশের মধ্যে একটা মতভেদ, বলে কি এক গুড়ে কইবা গর পাকঘরের মধ্যে চুলা বানাইবার সময় উত্তর দিকে চুলা বসাইও না, ডাল আর দক্ষিণ দিকে খালি দশাগর, পশ্চিমে দি চুলা বানাও নতুবা পূর্বে দি চুলা বানাও। বাইরে উত্তরে দি যদি চুলা বানাইলে ক্ষতি হয়ে যায়, দক্ষিণে দি যদি চুলা বানাইলে ক্ষতি হয়, আমরা ফসরাব পায়খানা কোন দিকে করতাম? বলে আমরার হুকুম হইল কিবলারে ফিস দিতায় না, আর কিবলা মুখা ফসরাব করতায় না। আল্লাহর রসুলের সাফ নিষেধ করছেন, এর লাগে উত্তর দক্ষিণ দিকে ফসরাব করার লাগে আদেশ করা হয়েছে। যার জন্য আমরার কিবলাটারে ফিস দিতাম না, কিবলার দিকে ফসরাব করতাম না, উত্তর দক্ষিণ দিকে আমরা কি করিয়ার ফসরাব করিয়ার পায়খানা করিয়ার কোনো অসুবিধা নাই। উত্তর দক্ষিণ দিকে যদি চুলা বানান তাহলে কোনো বাধা নাই। এটা হইল সনাতন ধর্মের মানুষ যারা আছেন, আমাদের হিন্দু ভাই বোন যারা আছেন, তারা খুব বেশি এটারে পালন করে। এটা কিন্তু আমাদের মুসলমানদের জন্য কোনো নিষেধাজ্ঞা নাই। চুলা উত্তরে দি বানাই, দক্ষিণে দি বানাই, বরঞ্চ পূবে দি বানাইলে আদব বেআদবি করলা, কিবলারে ফিস দিলা না নি যায়, কিবলারে ফিস দিয়ে রান দিলা। হয় কিবলা মুখা চুলো হইতো, উত্তরে দিবা নাকা দক্ষিণে দিবা নাকা, কোনো মানা নাই। এটা হইল অন্য ধর্মের মানুষ যারা আছে তাদের ধর্মে, তাদের শাস্ত্রে, তাদের গ্রন্থে আছে, এটা কিন্তু আমরা মানিয়া নিতাম না। আজকে একজনে আমারে জিজ্ঞাসা করলো, হুজুর আমরার দাদা একজন মারা গেছেন, মাছ মাংস কয়দিন খাওয়া বাদ দিতাম? বুঝ পাইছেন, খানো গিয়া হসিছে। ও আজকে আমি সকালে মাদ্রাসাত আসলাম 9:30 10টার সময়, হইল হুজুর কয়দিন মাছ মাংস খাই না? আমি কইলাম খে কইছে এটা? বলে শুনলাম মানুষ মারা যাওয়ার পরে বলে 7 দিন না 5 দিন বুঝিন মাছ মাংস বিলকুল খাই না। আমি কইলাম এটা আমরার লাগে নিষিদ্ধ নাই, আমরা মুসলমান, আমরার লাগে বিলকুল নিষিদ্ধ নাই। একমাত্র 3 দিন পর্যন্ত মানুষে কি করত, যদি পারে 3 দিন পর্যন্ত খাওয়া দাওয়া বন্ধ করিয়া রাখে যদি বালা। কোন খাওয়া দাওয়া বলে চুলা আগুন দিলা না, প্রতিবেশী মানুষ সকলে কি করলাম খানিগুলা দিলা। এরা বেশিরভাগই সময় পেরেশানি হালত থাকে। মইয়িতর লাগি 3 দিন পর্যন্ত বেশি করিয়া পড়াশোনা করতে, দোয়া করতে, আর 4 দিনের দিন মিঠা খাওয়া নিয়ে থাকছে গিয়া সুন্নত। আল্লাহর রসুল আব্দুল্লাহ ইবনে আমর নামে একজন সাহাবীর ইন্তেকালের পরে হযরত আয়েশারে উত্তানাইলা, ওগো আয়েশা, ও বাড়ির মধ্যে 3 দিন পর্যন্ত খানি দেওয়া হোক। এই বাড়ির মানুষ তো মানুষ মারা গেছেন, এরা পেরেশানি হালত আছন, খানি যদি রান্দা আরম্ভ করেন খানি লিয়া মগ্ন হয়ে যাইবা, কিবা তো পেরেশানির কারণে মানুষ উপবাস কষ্ট করবা, এর লাগি ও বাড়িত তুমি তান 3 দিন পর্যন্ত খানি দেও। এর গতিকে মরা বাড়িত আমরা রুটিন করিয়া কমাস কম 3 দিন পর্যন্ত আমরা খানি দেই, দেই না না দিলে নবীজির একটা আদেশ মানলাম, আদেশ মানলাম, নবীজির একটা হুকুম রে মানলাম, যার কারণে একজনের বাড়িতে তখন কেউ দেওরা নাই, 3 দিন উপাস রুজি দানি চুলাত আগুন জ্বালাইতে পারবা, জায়েজ আছে না জায়েজ কিচ্ছু নাই। 2 দিন হোক 3 দিন হোক একদিন হোক, আপনার বাড়ির যদি প্রতিবেশী আত্মীয় স্বজন যত মানুষ আছেন এরা যদি খাদ্যগুলা দেন কোনো বাধা নাই। ওরে আল্লাহর বন্দেগান, যার জন্য চুলার ব্যাপার যেটা আছে আমার ধারণা পূর্ব দিকে না বানাইয়া যে কোনো দিকে চুলা বানাকা, চুলা বানাইলে এটার মধ্যে কোনো ধরনের নিষেধ আমাদের প্রতি নাই, আমরা লাগে নিষেধ নাই। সবে যে সবাই চুলা বানাও, উত্তর দি বানাও দক্ষিণ দি বানাও, খেয়াল করছেন আল্লাহর বান্দেগান। এর জন্য বিশেষ করিয়া দুনিয়ার জমিনের মধ্যে আপনার আমার কিবলাটারে গুরুত্ব দিতাম। মুহাম্মদ বিন ইসমাইল বুখারী রহমতুল্লাহি তাআলা আলাইহি একজন রাবির কাছে একটা হাদিস আনাত গেছেন নকল করাত, এই রাবি হিসাবে পশ্চিম দিকে মানে কিবলার দিকে তান সেপ পালাইসটা, তান হাদিসটা তান মানে জয়ীফ করার দিলাইছন, কইছেন হাদিসটা জয়ীফ কমজোর, তার কিবলারে গুরুত্ব দিছেন। বহু দূরে এক জায়গায় একটা হাদিস আনাত গেছেন, গিয়া দেখেন একজন ব্যক্তি এইভাবে একটা টুকরি লইয়া, খালি টুকরি লইয়া গরুরে ডাকি ডাকি বুতু বুতু হইয়া ডাকিয়া আন্ডা। আসলে টুকরিত কিচ্ছু নাই, আসলে টুকরিত কিচ্ছু নাই। ওলা আনি নে মাঝে মাঝে আমরা বুতু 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 গরুরে ডাক দিলাম, বাদে কিওর বুতু তরসি লাগে বান্ধিলাম, এগো দুকাবাজি হয়ে যায়, এগো কি হয় দুকাবাজি। ইয়া আল্লাহ, বুখারী হিসাবে কইলাম, আমি দেখলাম এই এন গেছে হাদিস আছে আনাত গেলাম, কিন্তু তাই দেখলাম খালি টুকরি দিয়া হাইওয়ানটে ডাকিয়া আনলা, তারপরে দেখি কিচ্ছু নাই। জিজ্ঞাসা করলাম, তাই কইলা বলে আমি এইভাবে কইয়া আনলাম, না কইলে তো হাইওয়ান আসতা নাই। বলে তুমি এরে দুকা দিছো, তারে খানি কইছো, এখন দেখি খানি নাই, যেটার নাম উল্লেখ করছো এটা তো খানি নাই, যার জন্য আপনার ভিতরে কতটুক সহি মাত থাকবো আল্লাহ রসুলের হদিস সম্পর্কে। এর লাগি এই রাবির হদিসটা পর্যন্ত মানে ইমাম বুখারী সাহেব আর আনাত গেছেন না।
এর লাগি ইগু দুকাবাজি হয়ে যায়, বুঝাইছেন? এগু কি তো হয় দুকাবাজি হয়ে যায়, ইলা করতা না, হাইওয়ান ইলা আশা না, আয় বুতু বুতু কইলা গুড়া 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 বাদে গুড়া নাই বান্ধে থই দিলা। হাইওয়ানের মনত দুখাইব না কোন চাই? হে হাইওয়ান হইলে দুখাইব, দেখাই না আমার টুকরি দেখাইয়া সাড়া দেখাইয়া আনলা খানি নাই, হ্যাঁ খানি নাই। যেসা মানুষের বেলা আর আজ বাড়িত খানি আছে খাওয়াই মুগি আল্লাহ যখন আল্লাহ খানি রেডি হয়েছে না, না বা কইছিলাম এটা এমনি কইছি, কত বড় দুঃখ আইব না নি কোন চাই, কত বড় দুঃখ আইব। এর লাগিয়া এগু দুকাবাজি, এগু কিতা দুকাবাজি। আল্লাহর বান্দেগানের জন্য বিশেষ করিয়া দেখুন মুহাম্মদ বিন ইসমাইল বুখারী রহমাতুল্লাহি তাআলা আলাইহি এটা সম্পর্কে এইভাবে বর্ণনা দিছেন। ইমাম তিরমিজি সাহেব একটা হাদিস আনছেন, ইবনে লহিয়াতা, ইবনে লহিয়াতা একজন রাবির নাম, ইবনে লহিয়াতা, তার নামটা হাদিসের আরম্ভনিত আসার সঙ্গে সঙ্গে হাদিসটা আবার জয়ীফ করার দেওয়া হয়ে যায়। বলে এখানে ইয়াকুলু মুস্তাকবিলাল কিবলা, তান কিবলার দিকে প্রস্রাব করে দিসলা, এর জন্য কিবলার দিকে প্রস্রাব না, কিবলার দিকে ফাও না, আল্লাহকে ওয়াস্তে মসজিদের মধ্যে গেলে দোকান কিবলার দিকে মসজিদের দিকে ফাও রাখতাম না। আল্লাহর বন্দেগান, মসজিদ সজদা দেওয়ার স্থান এমন একটি জায়গা, এই মসজিদের মধ্যে পাক হালতে হর হালতে হর হামেশা যাইতে লাগে। আইন না সিয়ারো মসজিদে গেলে পাক হালতে যাইতা, মসজিদে গেলে পাক হালতে যাইতা, না বাকি অবস্থায় মসজিদের মধ্যে ঢুকিতা না। অবশ্যই আমরা ঢুকি না, ডরাই। মসজিদে কেউ নাপাক যাইনি, জি না যাই না। আহলে আরবে এমন এক সময় আসলো যে সময়ের মধ্যে মুশরিকিন হল কি কর্তা, মুশরিকিন হল আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘরের চতুর্দিকে তারা চক্কর দিতা। মুশরিকিন হলে আল্লাহর ঘরের চতুর্দিকে তারা চক্কর দিতা। তখন আল্লাহ কোরআন নাজিল আয়াত নাজিল করে দিছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন্নামাল মুশরিকুনা নাজাসুন ফালা ইয়াকরাবুল মাসজিদাল হারাম বা'দা আমিহিম হাযা। ও ইমানদার হল, তুমি তান মসজিদর করিব হইও না, মসজিদর তুমি তান দ্বার লইও না। মুশরিকিন তুমি তান নাপাক, তুমি তান আমার মসজিদে হারামর দ্বার লইও না। সে নিষেধ করলা আল্লাহ। আয়াত নাজিল হয়ে গেছে গিয়া। নাজিল হওয়ার পর রাসূলুল্লাহ হযরত আলী আর উমর দুই সাহাবীরে দায়িত্ব দিলা। হযরত উমর আর আলী দুইজন চতুর্দিকে এলান করিয়া দিলা, উচ্চ সুরে আয়াতে করিমা তিলাওয়াত করিয়া জানাই দিলা, ও মুশরিকিন হল, তুমি তান আগামী বছর তাকি হজর মৌসুমে আর তুমি তান আল্লাহর ঘরের দ্বার যাইও না।
ও হজর মৌসুমও যাইতা, তারা এমনিও যাইতা, আল্লাহর ঘরের দ্বারকে চক্কর দিতা, তারা কিন্তু সওয়াবর উদ্দেশ্যে নাই। খেয়াল করছেন নিমা? সওয়াবর উদ্দেশ্যে না, তারা এমনি যাইতো, হাসি ফুর্তি আনন্দ করত। তারা নাপাক আল্লাহ কইসন, কিছু আছে ফসরাব করিয়ে জল ব্যবহার করতা না, কিছু আসলা মহিলা হল বেমার লইয়াও যাইতা গিয়া। আল্লাহর ঘর এত পাক পবিত্র, কইতরা হজর বাকি আহকাম পুরা করা যায়, কিন্তু বেমার থাকলে মহিলার এই তোয়াফ বন্ধ এই সময় লাগিয়া। মানে এই সময় মহিলা হল আল্লাহর ঘর আর তোয়াফও যাইতা না, অন্যরা দি খরাইতা আনলে বেমার বন্ধ হওয়ার পরে কর্তা, ই গড়র দ্বার নাপাকি হালতে যাওয়া জায়েজ নাই। যার জন্য বিশেষ করিয়া মসজিদ আছে আপনাদের মহল্লা, আমার মহল্লায় বিভিন্ন জায়গায় যত জায়গাত মসজিদ আছে, মসজিদটা যেই সময় বানানি হইল এই জায়গার মধ্যে যে আল্লাহ ওয়াস্তে জায়গা দিছন, এই জায়গাটা অকনমা করিয়া দিছন, দিছন কিনা? অকনমা আমরার দেশও কিছু এখন ডরাইয়া লিখিত পড়িত করি, কিছু আমাদের দেশে মানুষ আছেন মুখে দিবা বাদে কিন্তু কইবা এখন দিতাম নাই, বুঝতে পারছেন নি? কইবা না না খানো দিলাম, এটা বাবাই দিলাইছিল, এটা আমরা দিয়াম না, এটা বাবাই দিলাইছন, আচ্ছা নাওগি তোলা সাইড জট মসজিদর জায়গা বাকি বাজু দিলাও, ফুকুর বাজু দিলাও, এই বিশ্রা বাজু দিলাও, এটা আমরা দিছি না রব। মাত বদলি যায়, আল্লাহর ওয়াস্তে জবান থাকি বার করার পরে এর পরেও বদলি যায়। কারণ আজকাল প্রায় জায়গাত কিছু জায়গাত কিছু সংখ্যক মানুষের মাত জায়গাত থাকে না, কথা জায়গাত থাকে না, ডুলি যায়। গতিকে লেখাপড়া সঠিক ইমানদার হইলে লেখাপড়া কি? আল্লাহর বন্দেগান আল্লাহ কি দেওয়ান যে মসজিদ আছে, যে যে জায়গার মধ্যে, যে যে গ্রামের মধ্যে মসজিদ আছে, মসজিদটা বানানোর পরে একটা মহল্লাদারি থাকে, থাকে না না কমিটি আছে, যে মসজিদের মধ্যে কমিটি আছেন, কমিটি সবার লগে পরামর্শ করিয়া মসজিদ কিভাবে উন্নত করা যায়, মসজিদে কিভাবে সুন্দর করা যায় ফয়সালা করিয়া চালাইয়া আমরা যাইয়ার। কিন্তু আমাদের দেশের মধ্যে মসজিদ নিয়ে বিভিন্ন জায়গার মধ্যে দুঃখ লাগে, ফিতনা দেখা যায়। আমরা বেশিরভাগ মসজিদ নিয়ে অনেক সময় ফিতনা নিলাই, দুঃখ লাগে। আল্লাহর ঘর, এই ঘর নিয়ে ফিতনা যাইতাম না, কোনোদিন আমরা মসজিদের ক্ষতি করার যাইতাম না, কোনোদিন মসজিদের ক্ষতি করার যাইতাম না। যেন মসজিদের ক্ষতি করব এই ধ্বংসর পথে যাইবা, বরবাদ হইবা। মসজিদের মিম্বর যেটার উপরে উঠিয়া খুতবা দেন ইমাম সাহেব, মিম্বর আছে না, ফাক্কা দি বানাইছেন, এখন তো লাকড়ি দি সুন্দর করে বানাইন।